ঈদের সকালটা কিন্তু আমরা সবাই মিষ্টি খাবার দিয়ে শুরু করি, আর এই মিষ্টি খাবারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সেমাইয়ের জর্দা বা শুকনা সেমাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sanjana's Kitchen থেকে আমি সানজানা সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট একটি জর্দা সেমাইয়ের Recipe. এখানে আমি এক প্যাকেট পরিমাণ সেমাই নিয়ে নিয়েছি। এখানে 200 গ্রাম সেমাই আছে। এবার আমি সেমাইটিকে প্যাকেটের মধ্যে থাকা অবস্থাতেই ছোট ছোট টুকরা করে ভেঙে নিব। আমি সেমাইগুলোকে 2 থেকে 2.5 ইঞ্চি লম্বা করে ভেঙে নিয়েছি। সেমাইগুলো বেশি ছোট করে ভাঙা যাবে না, তাহলে রান্নার সময় সেমাইগুলো দলা পেকে যাবে। এখন আমি একটি কড়াইতে অল্প একটু বাটার দিয়ে দিব। এরপরে আমি কিছু পরিমাণ কাজু বাদাম এবং কিশমিশ বাটারের মধ্যে দিয়ে অল্প আছে 5 মিনিটের মতো ভেজে নিব। এরপর আমি কিশমিশ এবং বাদামগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিব। এবার আমি কড়াইয়ের মধ্যে আরও একটু বাটার দিয়ে দেব। বাটারটি গলে যাওয়ার পর আমি সেমাইগুলোকে বাটারের মধ্যে দিয়ে খুব সাবধানে এভাবে করে নেড়ে চেড়ে অল্প আঁচে ভেজে নিব। এ পর্যায়ে খুব সাবধানে সেমাইগুলোকে নাড়তে হবে যাতে ছোট টুকরা হয়ে না যায়। দেখুন, এভাবে করে আলতো করে সেমাইগুলোকে দুইটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে সবগুলো সেমাই পারফেক্টভাবে ভাজা হয় এবং সেমাইগুলো যাতে টুকরো না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এখন আমি সেমাইয়ের মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো চিনি। দিয়ে দিব 3-4টা এলাচ, 2টা দারচিনি, 3-4টা তেজপাতা। এবার আমি সবগুলো উপকরণ এভাবে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার আমি আরও কিছুক্ষণ এভাবে আলতো করে নেড়ে চেড়ে সেমাইগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব 1 কাপের মতো নারিকেল। নারিকেলটি দেওয়ার পর আমি আবারও এভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। দিয়ে দিব আধা কাপ পরিমাণ কুসুম গরম পানি। এখন আমি সেমাইটিকে 15 মিনিটের জন্য ঢেকে দিব। পুরা সময়টিতেই কিন্তু আমি একবারে লো আঁচে রান্নাটা করে নিয়েছি।
এবার আমি ঢাকনা খুলে সেমাইটিকে এভাবে সাবধানে আলতোভাবে নেড়ে দিব যাতে সেমাইগুলো ভেঙে না যায়। রান্নার সময় কোনো অবস্থাতেই চুলার তাপমাত্রা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু সেমাইগুলো নিচ থেকে পুড়ে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ কুসুম গরম দুধ। আবারও আমি সেমাইটিকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 15 মিনিট পর আমি ঢাকনা খুলে সেমাইটিকে আবার আলতো করে খুব সাবধানে নেড়ে নিব যাতে সেমাইটি ভেঙে ছোট ছোট হয়ে না যায়। দেখুন, এভাবে খুব সাবধানে সেমাইটি নাড়তে হবে যাতে সেমাইগুলো ভেঙে না যায়। এখন আমি ভেজে রাখা কিশমিশ এবং বাদামের থেকে অর্ধেক পরিমাণ এখানে দিয়ে দিব। এরপরে আমি বাদাম এবং কিশমিশের সাথে সেমাইটি ভালো করে মিশিয়ে এভাবে নেড়ে চেড়ে কিছু সময় রান্না করে নিব। এ পর্যায়ে অ্যাড করে দিব 2 থেকে 3 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি আরও কিছু সময় সেমাইটিকে এভাবে আলতোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। প্রতিটি টিপস যদি আপনারা ফলো করেন তাহলে আপনারাও পারবেন এভাবে পারফেক্ট একটা ঝরঝরা জর্দা সেমাই রান্না করতে। দেখুন, এভাবে খুব সাবধানে আমি নেড়ে চেড়ে সেমাইগুলোকে রান্না করে নিব। ঘিটা গলে যাওয়া পর্যন্ত আমি এভাবে আস্তে করে নাড়তে থাকব। এ পর্যায়ে সেমাইটা সিদ্ধ হয়েছে কিনা আপনারা একটু দেখে নেবেন। যদি সিদ্ধ না হয় তাহলে হালকা করে একটু গরম পানি উপর থেকে ছিটিয়ে দিয়ে 5 মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। দেখুন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার সেমাইটা সিদ্ধ হয়েছে কিনা। গরমের জন্য হাত দিতে পারছি না। দেখুন, আমার সেমাইটা কিন্তু পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে গেছে।
এ পর্যায়ে আমার রান্না শেষ। এখন আমি দুইটা কাঁচা চুলা অফ করে দিয়ে দুইটা কাঁটা চামচের সাহায্যে এভাবে সেমাইগুলোকে ছাড়িয়ে নেব। উপরের সেমাইগুলোকে নিচে উঠিয়ে, নিচের সেমাইগুলোকে উপরে উঠিয়ে, উপরের সেমাইগুলোকে নিচে নিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি সব সেমাইগুলোকে খুব সুন্দরভাবে কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে দিব। ঠান্ডা হয়ে গেলে অবশ্যই এগুলো আরও বেশি ঝরঝরা দেখাবে। এখন আমি সেমাইগুলোকে একটি সার্ভিং ডিশে ঢেলে নিব। এরপর আমি ভেজে রাখা বাদাম এবং কিশমিশের যেটুকু রেখে দিয়েছিলাম ওটুকু সেমাইয়ের উপরে ছড়িয়ে দিব। দেখুন, আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই আমার সেমাইটা কতটুকু ঝরঝরা হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।